অনূর্ধ্ব 19 ত্রিদেশীয় সিরিজে জিম্বাবুয়েকে উড়িয়ে দিয়ে ফাইনালে উঠে গেল বাংলাদেশ যুবরা। ত্রিদেশীয় সিরিজে একের পর এক দুর্দান্ত পারফরমেন্স করে গিয়েছে অবশ্য প্রথম থেকেই বাংলাদেশের অনূর্ধ্ব 19 টিম। আজকের এই ম্যাচে অবশ্য শুরু থেকে দুর্দান্ত পারফরমেন্স করতে দেখা গেছে বাংলাদেশের যুব ক্রিকেট টিমকে। বাংলাদেশের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নামে অবশ্য জিম্বাবুয়ান ক্রিকেট টিম। জিম্বাবুয়ের ব্যাটারদের এই দিন একের পর এক নিয়মিত বিরতিতে উইকেট তুলে নিয়েছে বাংলাদেশের যুবরা, যার ফলশ্রুতিতে 50 ওভারের ম্যাচে মাত্র 23 ওভারে অল উইকেট হয়ে যায় Zimbabwe cricket team. All out হওয়ার আগে অবশ্য জিম্বাবুয়েন অনূর্ধ্ব 19 টিম মাত্র 89 রান করতে সক্ষম হয়েছিল। 90 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে এদিন অবশ্য মাত্র 15 ওভারে 8 উইকেট হাতে রেখে ম্যাচটি জয়লাভ করে বাংলাদেশ অনূর্ধ্ব 19-এর ব্যাটসম্যানরা এবং সেই সাথে সাথে ফাইনালও নিশ্চিত করে বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল। জিম্বাবুয়ে অনূর্ধ্ব 19 টিমের বিপক্ষে এই দিন দুর্দান্ত বোলিং করেছেন ইকবাল হোসেন ইমন। 6.3 ওভার বোলিং করে মাত্র 27 রান খরচ করে এদিন মূল্যবান 4-4টি উইকেটও তুলে নিয়েছেন ইকবাল হোসেন ইমন। এছাড়াও ব্যাট হাতে এদিন দুর্দান্ত ব্যাটিং করেছেন বাংলাদেশ অনূর্ধ্ব 19 টিমের ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিম। 89 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে একা হাতে এদিন বিধ্বংসী ব্যাটিং করেছেন আজিজুল হাকিম তামিম এবং 49 বলে 47 রানের বিধ্বংসী এক অপরাজিত ইনিংস খেলতে দেখা যায় এদিন আজিজুল হাকিমকে এবং সামনে থেকে দলকে নেতৃত্ব দিয়ে শেষ পর্যন্ত বাংলাদেশ অনূর্ধ্ব 19 টিমকে ফাইনালে নিয়ে গেছেন আজিজুল হাকিম তামিম।